দেখো কালকে ভিজে এসেছি, সমস্ত মেলা রয়েছে, ওর শার্ট, আমার ওড়না, আমার লেগিংস, কুর্তি। আর এই গামছাটা এখানেই থাকে, যেহেতু ঠাকুরের গামছা এই জন্য এখানেই মেলা থাকে, স্নানের সময় নেই। বাইরেটা দেখবে একবার। এই দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, কি সুন্দর ওয়েদার, ফুরফুরে হাওয়া দিচ্ছে, ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, কিন্তু বেরোতে না হলে ঠিক আছে এই ওয়েদারে, বেরোতে হলে ভাল লাগে না, তাই না বলো? আহা হা, ফুরফুরে হাওয়া একদম। চলো আজ বানাবো কারি রাইস। এই যে এইখানে গুলে নিয়েছি বেসন, একটু জোয়ান, একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে। তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো আগে রেডি করে ফেলি। দু রাউন্ডে বড়াগুলো ভাজতে হবে। দেখো এত ফেটিয়েছি এত ফেটিয়েছি, বেসনটা না একটু বেশি মানে ঝোলা ঝোলা হয়ে গেছে, লিকুইড হয়ে গেছে, আর একটু টাইট হলে ভালো হতো বোধহয়। এখন মনে হচ্ছে এটা, জানি না খাওয়ার সময় কি মনে হবে, মনে যত বেশি ফেটানো হয় তত তো সফট হয় বড়াটা, তাই না? তো দেখো দু রাউন্ডে ভাজবো, এক রাউন্ডেরগুলো উল্টে পাল্টে মোটামুটি ভেজে নিচ্ছি, এগুলো তুলে নিয়ে তারপরে সেকেন্ড রাউন্ডটা দেবো, ভেজে নেবো। সব থেকে ইজি রান্না, সব থেকে টেস্টি রান্না, তাই না বলো? হেলদিও বটে। আজকের মেনু হচ্ছে কারি পকোড়া। এই যে পকোড়া কারির মধ্যে ফুটছে, আর তার সাথে রাইস, মানে আজকের মেনু হচ্ছে কারি রাইস। বাবা কত স্টাইল করে বলছি কারি রাইস, ঠিক আছে? ফুটছে টাকবাক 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 করে ফুটছে।
গুড ইভিনিং, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, সন্ধে টন্ধে দেওয়াও হয়ে গেছে। দিয়ে এবার কেটে নিয়েছি হচ্ছে শশা। এই শশাটা বিট নুন দিয়ে নিয়েছি, শশা আসার সময় নিয়ে এলাম। এখন একটু এইটাই খাবো, চা খেতে ভালো লাগছে না দুজনের কারোরই। আর একজন ওখানে বসে গেছে ফোন নিয়ে। আর যাওয়ার সময় আজকে কি করেছি বলো তো, তোমাদের সাথে আর ভিডিও করতে পারিনি, কেননা তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, টোটো করে গেছি। পল্লব আজকে গেছে পল্লবের মতো এগারোটার সময় বাইক নিয়ে, আর আমরা আমাদের এই টোটাল এলাকার মধ্যে আমরা চারজন থাকি, চারজনে একটা টোটো নিয়ে চলে গেছি। গতকাল আমাকে আমাদের এখানেই থাকে একজন, ও পুঁই শাকের তরকারি আমি খেতে ভালোবাসি বলে ও আমার জন্য পুঁই শাকের তরকারি নিয়ে গেছিলো। এবার আমি কী করেছি, ওর বক্সটা রেখে দিয়েছি। দিয়ে আজকে কারি পকোড়া বানিয়েছিলাম, ওইটা নিয়ে গেছিলাম। এবার কারি পকোড়াটা ও তো খেয়েইছে, আর আমি যেটা নিয়ে গেছিলাম সেটা আমরা যারা একসাথে আট নজন খেতে বসেছিলাম সবাই ভাগ করে খেয়েছি। প্রত্যেকে শুধু বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। বিখ্যাত হয়ে গেছি কারি পকোড়া করে।
দেখো আজকে রাতের খাওয়ায় কি আছে, পেঁপে ভাতে, মানে পেঁপে সেদ্ধ আর কি, সেটাকে নুন লঙ্কা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখছি। আর দেখো ওদিকে ভেন্ডি ভাজা, ভাত, আর এখানে তিন পিস কারি আছে। ব্যাস, এই দিয়ে রাতের খাওয়া হবে। কালকে দুপুরে একটু মানে লাঞ্চের জন্য একটু একটা জিনিস প্রিপারেশন করার ইচ্ছে আছে, দেখা যাক। না
ব্যাস, এই দুটো দিয়ে খাওয়া হয়ে যাবে।
হুম
এই দুটো মেনু দিয়েই খাওয়া যাবে, ওটা এমনি খাওয়া।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি তোমাদের সামনে, ভিডিওটা শেষ করবো বলে। আজকে সারাদিন একটা টেনশানে ছিলাম জানো তো, রাত্রিবেলা প্রায় মোটামুটি নটার পরে সেই টেনশানটা কাটলো। টেনশানটা কাটার পরে কি যে শান্তি, খাওয়া দাওয়া করলাম, এবার একটু শান্তি করে ঘুমোবো। আর সারাদিনে তো সেইভাবে তোমাদের এখন দেখানোর মতো কিছু থাকছে না, প্রচুর কাজের চাপ। সেপ্টেম্বর মাস তো, আর ব্যাংকিং সেক্টরে কাজ, সেপ্টেম্বর মাসে তো তোমরা জানোই যে ব্যাংকের হাফ ইয়ারলি ক্লোজিং হয়, প্রচুর কাজের চাপ। বাড়িতেও অনেকটা কাজ করছি, মানে ওদিকে ভাত বসাচ্ছি, এদিকে কাজ করছি, ওদিকে ভাজা বসাচ্ছি, ভেন্ডি ভাজা, এদিকে কাজ করছি, এইভাবে কাজ করছি। একটু যে থ্রেডিংটা করতে যাব, মানে মানুষ কি করে অফিসে গেলে আরও নিজেকে টিপটেপ করে, আর আমি যবে থেকে অফিস যাওয়া শুরু করেছি আমার পার্লার যাওয়া বন্ধ হয়ে গেছে। একটু থ্রেডিংটা করতে যাব, টাইম পাচ্ছি না। চুলটা কাটবো, এবার চুল পুরো উড়িয়ে দেবো একদম, টাক যখন পড়েই গেছে একেবারে ছোটো ছোটো করে চুলগুলো কেটে দেবো। এইসব কোনোটাই টাইম পাচ্ছি না। আর তোমাদের সাথে বেশি করে ভিডিও শেয়ার করার টাইম পাচ্ছি না, মানে কি দেখাবো সেরকম কিছু পাচ্ছি না। কালকে অনেকটা একটু কিছু রান্না করার ইচ্ছে আছে, মানে একটু অন্যরকম কিছু,
দেখি কি করা যায়। চলো তাহলে আজকের মতো ভ্লগটা ছোট হলো জানি, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে। Tata, bye bye. আর
গতকাল রাতে তোমাদের টাটা বাই বাই বলে দিয়েছিলাম, কিন্তু ভ্লগটা যখন এডিট করতে গেলাম দেখলাম খুব ছোট্ট একটা ভ্লগ হয়েছে। অতটুকু ভ্লগ দিলে তোমাদেরও ভালো লাগবে না, আর আমারও অতটুকু ভ্লগ দিতে ইচ্ছে করছিল না। তাই ভাবলাম যে আবার আজকের দিনের ভ্লগটা এর সাথে যুক্ত করে দিয়ে দুদিনের ভ্লগটা একসাথে দিই। আজ হলো বুধবার, আর বুধবারের সকালে আমি যথারীতি কিচেনে চলে এসেছি, আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। বেশ দু তিন দিন ধরে পশলা পশলা বৃষ্টি হচ্ছে আর মেঘলা করে আছে, ফুরফুরে একটু হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, ওয়েদারটা বেশ ভালো লাগছে। কিন্তু খারাপ লাগছে কাদের জন্য বলো তো? এই যে যে সমস্ত ব্যবসায়ীরা হকারে মানে কি বলবো ফুটপাতে যারা বিক্রি করে আর কি, তাদের জন্য কষ্ট লাগছে। এই গড়িয়াহাট বা ধর্মতলায় তো এই ধরনের প্রচুর আছে যারা এই ফুটপাতেই ব্যবসা করে, আর পুজোর সময় তাদের ব্যবসাটা, পুজো তারপরে পয়লা বৈশাখ এই সময় তাদের ব্যবসাটা জমে ওঠে আর কি। ওদের খুব কষ্ট এইভাবে বৃষ্টি হলে। একটা জিনিস অবাক লাগছে, অবাক লাগছে না, এটাই স্বাভাবিক আর কি। এবার কিন্তু পুজোর জন্য যে খুব একটা তোড়জোড়, খুব একটা কেনাকাটা ধুম পড়ে গেছে, খুব একটা বেশি মানে পুজো পুজো একটা ভাব, সেটা কিন্তু এবার একেবারেই নেই, জানো তো, একেবারেই নেই। মানুষের মধ্যে কাজ করছে ওই একটা প্রতিবাদ, কি বলছে, বিচার চাই। এই বিচারটা কবে হবে জানি না, যত তাড়াতাড়ি হয় ততটাই ভালো। এক মাস তো চলে গেল, জানি না বিচার কবে পাবে, কবে পাবে না, আমরাও পাবো, সবাই পাবো। আমরা এখন বিচারের উৎসবে আছি, দুর্গোৎসবে নয়। উৎসব তো চলছেই। কালকে ফেসবুকে একটা দারুণ ব্যানার দেখলাম যে মিছিল চলছে আর রাস্তাটাকে যে ব্যানারটা দিয়ে আটকিয়ে রেখে বলা হয়েছে যে আমরা এখন রাজ্য মেরামতির কাজে লেগেছি। একদম ঠিক কথা, রাস্তা মেরামতের কাজের সময় ওরকম ব্যানার দেওয়া হয়, এখন তো রাস্তা না, এখন চলছে রাজ্য মেরামতির কাজ। তাই রাজ্য মেরামতির কাজের জন্য ওরকম ব্যানার দিয়ে রাস্তা আটকে কাজ করা হচ্ছে। কি অদ্ভুত লাগছে সব বিষয়গুলো, মানে গভীরে ঢুকলে অনেক কিছুই বলা যায়, কিন্তু আর ভালো লাগছে না, মানসিকতাটা সেরম নেই। বলে কিছু বলতে কিছু চাই না, বিচার চার দেখতে চাই কি হয় বিচার।
গুড মর্নিং। এখন প্রায় আটটা বাজে, আজকে রান্না নেই, কি আনন্দ। কেন বলো তো? আজকে অফিসের কাজে পল্লব চলে যাবে একটু দূরে, কোথায় যাচ্ছি বলবো না, কারণ আমার ভিউয়ার্সরা বলেছে কোথায় যাচ্ছ বলার দরকার নেই। যাচ্ছে একটু দূরে, ও তার ওর দুপুরের খাওয়া নেই, আমি আমার নিজের দুপুরের খাওয়ার জন্য কিছু করব না, যা রান্না করবো ভাতটা একেবারে রাত্রিবেলা। তো আজকে টিফিনে তাহলে কী নেবো? টিফিনে তো কিছু নিতে হবে, সেজন্য নেব হচ্ছে মুড়ি আর তার সাথে আলু মরিচ করে নেব। এটা হচ্ছে টিফিনের খাওয়া। এখন ফ্রিজটা পরিষ্কার করে ফেলি, ডিফ্রস্টের পরে ফ্রিজটা সেইভাবে পরিষ্কার করা হয়নি।
ফ্রিজ পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল। এই যে এই তিনটে বক্স বেরোলো, এই তিনটে বক্স মেজে নিই। এটা চায়ের বাসন, এইটুকু মেজে নিই। আজকে তো আর বেশি কিছু মাঝামাঝি থাকবে না, শুধু আলুটাই করব, এটুকু মেজে ফেলি। কিছু বাজার এলো, আলু পেঁয়াজটা ফুরিয়ে গেছিলো, আলু পেঁয়াজ, মুড়ি, একটা চানাচুরের প্যাকেট, সাতির চানাচুর, একটা এটা চিড়ে ভাজা, আর এটা হচ্ছে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা ভদ্রলোক খাবেন দই দিয়ে জলখাবারে, আর আমি ওইটা খাবো জলখাবারে। আর আলুটা দিয়ে একটা কিছু বানাবো, যেটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। এই যে মুড়ির মধ্যে চানাচুর দিয়ে রেডি করে নিয়েছি, আর যেটা বানাবো ওটা আলাদা বক্সে নেব।
দেখো জিরে ফোড়ন দিয়েছি, আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করা আলুটা ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দেবো, পেঁয়াজের একদম এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, যেমন তোমার চিলি চিকেন টিকেনে দেয় ওইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটা বেশ একটু কচকচে থাকবে, মুড়ি দিয়ে এটা খেতে, মুড়ি বলো রুটি বলো, এটা খেতে খুব ভালো লাগে। ওপর থেকে খালি একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আর কিচ্ছু না। চাইলে একটু আমচুর পাউডারও দিতে পারো, আমি দেবো একটু আমচুর পাউডার। এই দেখো ফাইনালি রেডি। আমচুর পাউডার আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর নুন দিয়েছিলাম, আর কিচ্ছু কিন্তু হলুদ টলুদ কিচ্ছু দিইনি। দেখো
একদম রেডি হয়ে গেছি। আরেকজন বেরিয়ে গেছে, আমি বললাম তুমি বেরিয়ে গিয়ে টিফিন বক্সটা ঝোলাও, তারপরে আমি আসছি। ও বেরিয়ে গেছে। চলো টাটা, লাইট টাইট নিভিয়ে এখন বেরোই, আবার এসে কথা হবে, কেমন? টাটা।
এটা এই যে আলু পটলের খোসা বাটা, ও অনেক দিন ধরে খাবো খাবো করে খেয়েছি এর আগে দুদিন, কিন্তু যখনই পটল আনি তখনই মনে হয় একটু পটলের খোসাটা বাটাটা খাবো, করে আর উঠছে না। আজকে তারপরে করেই ফেললাম। এই ইয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাড়ন্ত, শুকনো লঙ্কা দিয়েছি, দেখতেই পাচ্ছ লাল লাল শুকনো লঙ্কা রসুন একসাথে বেটে নিয়েছি, আর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিলাম, হয়ে এসছে প্রায়। এত সুন্দর একটা খাবার খাচ্ছি, শেয়ার না করে পারলাম না গো। পটল আলু দিয়ে তরকারি করেছি, কি করব বলো, আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং তো খুব খারাপ, তাই ওই পটল আলু খোসাটাও ফেলিনি, সেই খোসাটা দিয়ে বাটা করে নিয়েছি, এটাই খাচ্ছি। এইসব বাটাবুটি হলে আমাদের আর কিছু লাগে না। আরেকজনকে দেখো বাটাটা রেখে দিয়েছে পরে খাবে বলে, পটল আলু দিয়ে আগে খাচ্ছে, দেখেছো? মুম্বাইতে গণেশ পুজো চলে টানা দিন ধরে। আজ হলো পঞ্চম দিনের গণপতি বিসর্জন। কিছু বিসর্জন পঞ্চম দিনেও হয়ে যায়। তো আবার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।